এখনও কিন্তু গণভবনের ভিতর চারিদিকে কালো ধোঁয়ায় ছেয়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই বাম পাশে যে ফাঁকা ফিল্ড রয়েছে, ফাঁকা ফিল্ডে অনেক ধোঁয়া দেখা যাচ্ছে। এদিকে গণভবনের ভিতর উৎসুক জনতার ভিড় ক্রমে বেড়ে চলছে শুধু এই ধ্বংসাবশেষ দেখার জন্য। আপনারা দেখেন সাধারণ জনগণের কষ্টে অর্জিত টাকায়, ঘাম জড়ানো টাকায় যে সমস্ত আসবাবপত্র ছিল সব কিন্তু নষ্ট হয়ে গেছে। এখন আপনারা দেখেন চারিদিকে উৎসুক জনতার ভিড়। এখন আপনারা দেখতে পাচ্ছেন যে আসলে দেশ একটা ক্রান্তি লগ্নের সময় এসে পৌঁছেছে। দেখেন যে গণভবনে সাধারণ লোক প্রবেশ করতে পারে না, সেই গণভবনে আজকে উৎসুক জনতার ভিড় আপনারা দেখতে পাচ্ছেন। চারিদিকে ধোঁয়া ছড়ে গেছে। এদিকে ধরবা। তো আমাদের সাধারণ জনতা এখন কিছু বলতে চায় জাতির জন্য, আসলে দেশটা কিভাবে চললে ভালো হয়, দেশের কি কি ক্ষয়ক্ষতি হলো বা সাধারণ জনগণই কতটা ক্ষতিগ্রস্ত হলো সে বিষয়ে কিছু বলতে চান?
হ্যাঁ, বলতে চাই। আমি বলতে চাই, এই দেশে কিছু কিছু লোক, অসাধারণ লোকের জন্য আজকে দেশের আজকে
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ বলেন।
এই দেশের কারণে এই অবস্থা। একজন আছে আমাদের দেশে অনেকগুলো ডাকাইত আছে, যেমন আমুর হোসেন আমু, তুফাইল আহমেদ, তারপরে আমুর হোসেন আমুর আরেকজন আছে আপনার পনির মিয়া, এ হচ্ছে আরও বড় ডাকাইতে, মার কোলে সব বাপের কোলে সই। এদের জন্য আমরা চাই একটা সুবিচার, মার কোলে সই না বাপের কোলে সই, আমাদের শেষ করে দিছে সব কিছু, আমরা এদেরকে বিচার চাই।
আপনাকে অসংখ্য ধন্যবাদ।
সেনাবাহিনী আমাদের ভাই, অবশ্যই আমাদের ভাই, সেনাবাহিনী প্রশাসন আমাদের ভাই সব।
আসো, সেনাবাহিনী প্রশাসনের জন্য কিছু দেখেন সবাই কিন্তু প্রশাসনকে আজকে স্যালুট করছে। আসলে ভালো কাজ করলে তাদেরকে অবশ্যই স্যালুট জানানো হবে, এটাই জাতির একমাত্র লক্ষ্য উদ্দেশ্য।
ভালো। অবশ্যই অবশ্যই অবশ্যই।